বামে স্পিডে। গাড়ি চালানোর সিস্টেমটা হইলো আগে গতি কন্ট্রোল, পরে হইলো স্টার্টিং কন্ট্রোল। ক্লাস করুন না, আমরা লাগি যে আগে স্টার্টিং কন্ট্রোল করার, গতি কন্ট্রোলের কথা মনে রাখে না। তাই দিন এক রাস্তা থেকে আর রাস্তা বামে যাই, বামে লইন, এক কাম বামে লইন, বেশ করলেন স্পিডে। এক রাস্তা থেকে আর এক রাস্তাতে উঠার সময় ডাইনে বামে পালা করে দেখিয়া পরে উঠা, ওটাই নিল। গুড। আবার ক্লাস করুন। ও গাড়ির সিট বেল্টটা কালকে ঠিক করে, ডাইনে সিগন্যাল দেন। গাড়িটার সিট বেল্ট ঠিক নাই, তাই নিল। আমি যতগুলো একটা গাড়ি ট্রায়াল দিই, ওগুলোর একটারও সিট বেল্ট ঠিক। বামে বামে দেন, গুড। আবার ক্লাস করুন, অন থেকে ডাইনে ডাইনে, হ্যাঁ দেন দেন স্পিডে।
তো টানাটানি বেশি করে।
সিট বেল্ট তো অন্য গাড়ি শিখিয়ে দেওয়া হয়ে যায়, তেমন একটা ঝামেলা হয় না। বামে বামে ক্লাস করুন। আমরা গাড়ি সিট বেল্টে মনে হচ্ছে মানুষের যে কিতা শক্তি আল্লাহ এনে, সিট বেল্ট কোনো জায়গায় কোনো গাড়ি নষ্ট হয় না, আমার গাড়ি নষ্ট হয়ে যায় স্পিডে। তাই না? আগে গতি কন্ট্রোল, গতি কন্ট্রোল হইব পাওয়ার দ্বারাতে, ও আটারে ও রাখো, এটা একটা প্রফেশনাল লোক। স্পিড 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 ও। যদি গাড়ি দেখা যায় ভাইব্রেশন দেয়, ওই যে ভাইব্রেশন দিছে না, ও একটু নামবো ও। আর যদি দেখা যায় যে নর্মালি চলে, তাহলে যেন আছে না থাকলো, ওন থেকে আস্তে আস্তে উপর দিকে উঠবো। স্পিড। প্রথমে ডাইনে লুকিং গ্লাস, এরপরে সামনে গাড়ি দেয়, দুটারে এক লগে ফেলে রাখতে হবে। সামনে গাড়ি আবার দিয়ে আমাইছে, মানে আমরা আছে জায়গা আছে। ও স্পিড ঘুরেন ডাইনে, ও তারপর ক্লাচ, ক্লাচ আর সারা দিত না। আমার গাড়ির দেখুন, ও লোন পাবো, লোন গুড, ও আস্তে আস্তে ক্লাচ অ্যাক্সেলেটার দিছেন কিন্তু গতি পারেন না, ঠিক আছে? ব্রেক। তখন যে সময় উপর দিকে উঠবো ও সময় ও টেকনিকটা অবলম্বন করবো। যখন নিচের দিকে নামবো তখন ক্লাচও চাপ দিয়ে অ্যাক্সেলেটার চালাবে, এখানে নিচের দিকে নামলে তো গাড়ি অটোমেটিক চলে, ক্লাচ পুরা ব্রেক।
জায়গা হইলে ফেরত না স্যার।
হ্যাঁ, ওখান থেকে বামে যে ক্লাচ করুন, ব্রেক। রায়হান ভাই বাসা অফার, অফার থেকে ডেলি আইন, কয় টাকা ভাড়া লাগে?
জি জি ষাট টাকা আপ ডাউন।
আপ ডাউন ষাট টাকা কিলো যায় অফার থেকে, ফোর্টি টাকা ঘুরেন। স্পিডে ডাইনে লন। ষাট টাকা আপ ডাউন কিলো হয়ে যায় ওপার থেকে।
বন্দর পনেরো টাকা ওই আর বন্দরতে আমবরণ পনেরো টাকা, আমবরণতে বাজি পনেরো টাকা।
হ্যাঁ, ত্রিশ টাকা। কত? তিন পনেরো পাঁচচল্লিশ হয়ে গেল।
জি না,
পাঁচচল্লিশ তুইলে আবার
হ্যাঁ, কোন বাজে এটি?
এবাদিও আছে ব্রিজ তো আছে এবারে
তো ইবাদি তো পাঁচচল্লিশ হয়ে গেল। হ্যাঁ
তিরিশ টাকা।
বন্ধুরা একটা এলে ঠিক আছে, তুমি
বন্দরতে আমবরণ পনেরো টাকা আর ওবাদিও পনেরো টাকা।
হ্যাঁ, ত্রিশ টাকা।
সে তো ঠিক আছে, আগে না আগে হিসাব
ডাইনে না বামে
হ্যাঁ, ডাইনে ঘুরেন ডাইনে। তাহলে তো বালা মানুষ, আটিয়া পাপড় টাকা বাঁচাইলা, ঠিক আছে তো?
কিছু কিছু জায়গা তো আবার জায়গা কম বাড়াবে,
না, আটিয়া বালা।
সকাল তো বেলা তো বাসা থেকে সহজ হয়ে যায়।
হ্যাঁ, সামনে গিয়ে ডাইনে যাইব। ও ডাইনে যাইতে হইলে ক্লাচ পুরা, ব্রেক ব্রেক
মানে দোকানের খান আপনি বাসা
না চাতলি
ঘুরেন ডাইনে। ও ক্লাচ করলাম, অ্যাক্সেলেটার লাগেন না। হ্যাঁ, সামনে অ্যাক্সেলেটার, ও বামে ঘুরেন, গাড়ি স্লো হয়ে গেছে, অ্যাক্সেলেটার দেন, ও দাবো, আবার ক্লাচ ক্লাচ ঘোরা ক্লাচ, ওখান থেকে বামে যাইব, ঘুরেন বামে, দেন স্পিডে স্পিড বাড়ায়, স্পিড, ওটা এনে ঘুরেন, স্পিড নাই তো। ও আগে গতি কন্ট্রোল, এক্স্যাক্টলি আমার কথা মনে রাখবা যে আগে গতি কন্ট্রোল, পরে গিয়া গিয়ার ইয়র স্টার্টিং কন্ট্রোল। গতি কন্ট্রোল না হইলে গাড়ি কন্ট্রোল করতে পারতাম। ব্রেক করুন, ওদিকে আবার সামনে গিয়ে বামে যাইব, ডাইনে হালকা, ও ব্রেক ব্রেক ব্রেক, অনুবাইব, এক লাগাইন গিয়ার, এক লাগাইন, ঘুরেন বামে, বেশ করে বেশ করে ঘুরেন, আরো ঘুরেন। ওই একদিন আজকে স্টারিং ক্লিয়ার হয়ে যেত, ঘুরেন, স্টারিং ক্লিয়ার হয় কিন্তু ফাওয়ের সাহায্যে, আবার ক্লাচ ক্লাচ, কিন্তু ফাওয়ে বুঝিলায় কোন সময় গতি বাড়তো আর কোন সময় কমতো, তাহলে স্টারিং অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত ফাওয়ে বুঝছে না যে কোন সময় গতি বাড়তো আর কোন সময় কমতো, ততক্ষণ পর্যন্ত স্টারিং ক্লিয়ার হইতে পারতো না। কেননা আপনি তো গতি কন্ট্রোল করতে পারছেন না, গতি ক্লিয়ার না স্টারিং ক্লিয়ার ঘুরাইবা,
ইয়ে
একটা জায়গা জায়গা
চাক্কা তো বহুত স্পিডে করে, এই স্পিডে তার স্টারিং ঘুরানো সম্ভব না। মানে স্টারিং ঘুরানোর সময় যদি আপনি গতিরে কন্ট্রোল করে নিতে পারেন, তাহলে স্টারিং ঘুরানো সহজ হয়ে যাবে। তো সো আগে আমরা টার্গেট হলো গতি, অন্য মাঝে গতি কি হইতো, ও টার্নিং ও গতি কি তা তো ওটা গিয়া লাগে, ওখানে স্টারিং করবো। ও এক্সট্রা দিন অন গতি বেশি কমে গেছে, এক্সট্রা দিন, ও ভেরি গুড, ও গতি জেলা আছে ওলা থাকতো ঘুরে, ব্যাস আর না, ভেরি গুড। দুই লাগান, দেন কিতা ব্যাপার, একদিনে ভালো হয়ে গেলা দেখা যায়, আগের দিনে তা পাঠিয়েছে, আজকে দিকে ভালো হয়ে গেলা, কাহিনী কিতা? আজকে দিকে খাবার ঠান্ডা উন্না নাই।
ঘুরে যাচ্ছে না।
হ্যাঁ, অনেক মানুষ অনেক এটা বহু মানুষ চলা হয় যে আগের দিন এক লাখ আনো, বাদর দিন যে কিতা মন্ত্র পড়িয়া বাদর দিন দেখা যায় সবাই একদিনে ভালো হয়ে গেছে, কিন্তু ই একদিন গাড়ি চালাইছে না।
কারণ আপনার যে কইছেন ওটা একটা আইডিয়া আছে না, যদি যে ওই কারণে ওটা হইছে।
যাই না, হ্যাঁ যাই না, সিগন্যাল সিগন্যাল স্পিডে। আর মানুষে বিশেষ করে বালা করে কোন সময় মনে কর তার একটা ভিডিও আপলোড করছি, ওগুর মাঝে তার চুপে মাঝে দই লিছে একবারে, তেমন তার ভালো হয়ে যাব অটোমেটিক। বামে লই বামে বেশ করে লই হয়, মানে অটোমেটিক ভালো হয়ে যাব বাদে।
পারে যদি
মানে ইগো হার্ট করতেই কয়, তাহলে ইগো যদি হার্ট করিলে তো অটোমেটিক ভালো হয়ে যায়।
ঠিক ঠিক
আচ্ছা এক লাগেন, এক ডাইন স্পিড দিন, স্পিড দিন, স্পিড স্পিড। ও ও ক্লাচ যেন আছে ওনা থাকবো, এক্সেলেটার যেন আছে ওনা থাকবো, এক্সেলেটার সারা দিত না, ঘুরেন ডাইনে ডাইনে, এক্সেলেটার সারবা না, ও বামে দেখুন, ও এক্সেলেটার সারবা না, ও বামে আসতে, ও গুড, ওটা ঠিক আছে।
কমেডি।
ক্লাচ কর, মানে এনে তো মানে টিলার উপরে দিয়ে উঠতো, এক্সেলেটার দৌড়ে রাখা ক্লাসে কন্ট্রোল করে ছাড়লাম, এত চাইলেও আর বেশি ছুটতে পারে না। থেকে বামে যাই, বামে ইন্ডিকেটার ঘুরায় বেশ করে, ঘুরায় বেশ করে, তাই না? অন্য মাঝে টার্নিং লই রাখার সময় আপনি এক্সেলেটার দিচ্ছেন, এটা ভুল হয়েছে, মানে আপনার গাড়ি তো আগে থেকে চলে, তাহলে আমি এক্সেলেটার কেন দিব? আগে যদি চলে তো আমার এক্সেলেটার লাগে না। ব্রেক ব্রেক, ডাইন বাম খেয়াল রাখার জন্য এক্সেলেটার কম হইব। হ্যাঁ লন বামে লন, বেশ করে ডাইনে গতি কন্ট্রোল করুন যাবে। মানুষে এমন এমন বাসা বানায়, একটু জায়গা সামনে রাখে না। ব্রেক করুন, ব্রেক, বামে লন,
পাঙ্গা দেওয়া অনেক বাসা পাঙ্গা দেওয়া, রাস্তা বড় করে
হ্যাঁ হ্যাঁ, একটু জায়গা রাখে না।
যারা ওয়াল দিছে এরা তো ঠিক আছে, অনেকে একবারে মেইন বাসা নিচে মানে ফাইনাল জায়গা থাকে,
হুম হুম এ বেচারা মোটামুটি ঠিক আছে।
এটা যদি ভাঙ্গাও করে লোকে মেইন বাসা তো ভাঙ্গা পড়তো না।
আর এন এন কে তৈব ক্লাস করুন, ব্রেক করে
হুম হুম দেয়নি।
আর আলাদা রাস্তা নিচে
এন উপর লইয়া আইছেন, এটাই নাই, উপর লইয়া আইছেন রাস্তা
যদি একটা উঁচা কোন কিছু লইয়া যায়
ঘুরেন ঘুরেন, আরো এক লাগেন, সামনে যতক্ষণ সমস্যা আছে ততক্ষণ অ্যাক্সেলেটার দেওয়া যেত না। আবার ক্লাচ যাই না, আবার বামে বামে ক্লাচ কোন দুই লাগায়, বড় ডেঞ্জারাস অবস্থা।